বিয়োগ কি বা কাকে বলে? দুটি সংখ্যার মধ্যে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বাদ দেওয়ার নাম হচ্ছে বিয়োগ। অর্থাৎ বিয়োগ করার সময় দুটি সংখ্যা থাকবে, একটি বড় একটি ছোট। এই বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বাদ দেওয়ার নাম হচ্ছে বিয়োগ। এখানে দেখো দুটি সংখ্যা নেওয়া হয়েছে 567 এবং 231। এখানে 567 বড় সংখ্যা, 231 ছোট সংখ্যা। এখন আমরা কি করবো, একে বিয়োগ করব, অর্থাৎ বাদ দেব। এই 7 থেকে 1 বাদ দিলে কত হয় 6, আর 6 থেকে 3 বাদ দিলে কত হয় 3, আর 5 থেকে 3 2 বাদ দিলে কত হয় 3। এই যে বাদ দেওয়া হলে এর নাম হচ্ছে বিয়োগ। এখন বিয়োগের অংশ কয়টি ও কি কি? বিয়োগের তিনটে অংশ থাকে, 1 বিয়োজন, 2 বিয়োজ্য, 3 বিয়োগফল। এখন বিয়োজন কি? বিয়োজন হচ্ছে যে সংখ্যা থেকে অপর সংখ্যা বাদ দেওয়া হয় তাকে বিয়োজন বলে, অর্থাৎ যে সংখ্যাটিকে বিয়োগ করা হয়। এখানে কোন সংখ্যাটিকে বিয়োগ করা হয়েছে? 567, এটা হচ্ছে বিয়োজন। আর বিয়োজ্য, বিয়োজ্য হচ্ছে যে সংখ্যা দিয়ে বিয়োগ করা হয়। এখানে কোন সংখ্যা দিয়ে বিয়োগ করা হয়েছে? 231। এই 231 হচ্ছে বিয়োজ্য। এরপর হচ্ছে বিয়োগফল। বিয়োগফল হচ্ছে বিয়োগ করার পর যে সংখ্যা পাওয়া যায় তাকে বিয়োগফল বলে। এখানে বিয়োগ করার পর কোন সংখ্যা পাওয়া গেছে? 336। এই 336 হচ্ছে বিয়োগফল। তাহলে বিয়োগফল হচ্ছে বিয়োগ করার পর যে সংখ্যা পাওয়া যায় তাকে বিয়োগফল বলে। বিয়োগ করার নিয়ম। বিয়োগ করার নিয়ম হচ্ছে একক স্থানে দেখতে বিয়োগ করতে হবে, বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করতে হবে। আরেকটা নিয়ম হচ্ছে যদি বড় সংখ্যার একক স্থানে যদি ছোট সংখ্যা থাকে এবং ছোট সংখ্যার একক স্থানে যদি বড় সংখ্যা থাকে সেক্ষেত্রে কি করব? সেক্ষেত্রে দেখো এখানে আমরা একটা উদাহরণ দিয়েছি, এখানে 351, এখানে আছে 126। এখানে দেখো বড় সংখ্যার একক স্থানে কত আছে? ছোট সংখ্যা, এখানে ছোট সংখ্যা একক স্থানে আছে বড় সংখ্যা। এখানে কি করব, যদি এরকম থাকে তাহলে আমরা কী করব, যে এই ছোট সংখ্যার বামে আমরা একটা 1 ধরে নেব, আমরা লিখবো না, এমনি মনে মনে ধরে নেব। কত হবে তাহলে 11। এবারে 11 থেকে 6 বাদ দিলে কত হবে? 6, 7, 8, 9, 10, 11, 5। আমরা 5 লিখব।
এরপর আমরা যে এক ধরেছি একটা কি করব? এই এক আমরা কি করব? এই পরে যে নিচের সংখ্যা আছে সংখ্যার সাথে যোগ করে দিয়ে এই উপরের সংখ্যা থেকে বাদ দিয়ে দিব। এমনকি আমরা সরাসরি এই উপরের সংখ্যা থেকে বাদ দিয়ে দিতে পারি, সমস্যা নাই। আচ্ছা, আমরা এখানে যোগ করে বাদ দিয়ে দিই, তাহলে যোগ করে কত হবে? এখানে 3-এর সাথে 1 যোগ করলে 3, এই 5 থেকে 3 বাদ দিলে 2, আর এই 3-এর থেকে 1 বাদ দিলে কত হয়? 2। যদি এরকম থাকে যে এখানে স্থানে এখানে শূন্য আছে, সেক্ষেত্রে কী করবে? সেক্ষেত্রে বামে একটা এক লিখলে কত হবে? 10, 1 0 10। এখানে যদি 3 থাকে তাহলে বামে এক লিখলে কত হবে? 1 10 3 13। যে সংখ্যা থাকুক বামে একটা এক ধরে নিয়ে তোমাদের সংখ্যা বাদ দিতে হবে, এবং যে এক ধরবে সেই এক পরের সংখ্যা থেকে বাদ দিয়ে দিবে, অথবা নিজের সংখ্যা যোগ সাথে যোগ করে এই উপরের সংখ্যা থেকে বাদ দিয়ে দিবে। এভাবে বিয়োগ করতে হবে।